Hello guys, welcome back to my channel. এই রথের আমাদের স্কুলে ছুটি পড়েছে, তাই আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, রথ বানানো। দেখুন, ফার্স্টে পেটিগুলোকে মুড়ে নেওয়া হচ্ছে। দেখুন, এই পেটিটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এই পেটিটা মুড়ে নেওয়া হচ্ছে। এবার আমি কাগজের ডিজাইনগুলো করে নিচ্ছি। দেখুন, ফার্স্টে কাগজটাকে মুড়ে নিয়ে এভাবে মুড়ে নিয়ে তারপর কাটতে হবে। এইভাবে কাটতে হবে। দেখুন, এখানে আমার ভাই পেটিগুলোকে সাজাচ্ছে। দেখুন, এইভাবে কাটতে হবে। তারপর রঙিন যে কোনো কাগজ নিতে হবে। আমি এই লাল কাগজের ইউজ করছি রথে। দেখুন, এইভাবে মারতে হবে রথে এই কাগজটা। দেখুন, রথে আমাদের মারা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সেই যে বর্ডারগুলো কেটে রেখেছিলাম সেইগুলো মেরে দিচ্ছি। তিনটে জায়গায় এই বর্ডারগুলো লাগবে। দেখুন, মেরে দিচ্ছি এখন।
দেখুন মারা হয়ে গেছে আমাদের কাগজটা। দেখুন লাস্টে জগন্নাথ ঠাকুরটাকে দেওয়ার পর রথটা কমপ্লিট। দেখুন নিচে ঘোড়াও দেওয়া হয়েছে। তাই তাহলে পরের ব্লগে দেখাবো রথটা টানা হচ্ছে।